আদনা থেকে আদনাও যদি হই, তাদের কাফেলার সঙ্গী হয়ে আমরা তাদের সাথে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আমি জীবদ্দশায় নাও পাই, আমার জীবদ্দশায় নাও পাই পূর্ণ আকাঙ্ক্ষা এবং আমার সন্তানদেরকে এভাবে রেডি করে রাখবো, প্রস্তুত করে রাখবো যে আমরা দিনকে প্রতিষ্ঠা করার জন্য সন্তান একটা সময় এরকম আসবে যে দিনকে প্রতিষ্ঠা করার জন্য যদি তোমার দিনকে জীবনকেও দিতে হয়, তবুও তুমি দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর রাস্তায় বের হয়ে যাইও। গাজার মুসলমানরা যদি এক একজন, একজন মা একজন বাবা যদি তাদের পাঁচজন সাতজন সন্তান শহীদ হয়ে যাওয়ার পরেও হাসি মুখে বলতেছে, আমি কালকে আমাদের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়ে বলবো, আয় আল্লাহ, তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমার পাঁচটা সন্তান শহীদ হয়ে গেছে, তুমি আমাকে কেন মাফ করবা না? তো আমাদের সন্তানদেরকেও কমপক্ষে এই জন্য করা যাবে তো ইনশাআল্লাহ, দিনের জন্য করা যাবে তো ইনশাআল্লাহ। নিজেরা না পারি নিজের সন্তানদেরকে হইলেও দিনের জন্য গর্ব। আর দিনের জন্য গড়তে হলে সর্বপ্রথম সর্বপ্রথম সূচনা কোথা থেকে ভাই? মেরে মোহতারাম ভাই, এর জন্য আমাদের সামনে সুবর্ণ সুযোগ, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করেন, সবাই বলেন না আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে গাজওয়া হিন্দের জন্য কবুল করুন, সবাইকে দ্বীনের জন্য কবুল করুন, বলেন না আমিন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গাজওয়া হিন্দের জন্য কবুল করিয়াই ফেলেন, আহারে যদি আমাদের কবুল নাও করেন, আমাদের দিলে যদি আকাঙ্ক্ষা থাকে, এই আকাঙ্ক্ষার যদি জন্য যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দেন, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিহাদ আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা বিধান, জিহাদ যদি নাও করতে পারো, সারা জীবনে দিলে যদি আকাঙ্ক্ষা না রাখো, মুনাফিক হইয়া মারা যাবা। অতএব এই আকাঙ্ক্ষা রাখা যাবে তো ইনশাআল্লাহ, যে গজওয়ায়ে হিন্দ যদি হয় আমার জীবন দশায়, ইনশাআল্লাহ আমি শরীক হয়ে দিনকে প্রতিষ্ঠা করার জন্য যদি আমার জীবনও দিতে হয়, তবু আমি জীবন দিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। মেরে মোহতারাম ভাই, ও শেষ কথা কি, যে আমাদের ইবাদতের দ্বারা কোনোদিন মাপ পাওয়া সম্ভব না। এর জন্য যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জীবদ্দশায় যদি জীবদ্দশায় যদি গজওয়া হিন্দের জন্য কবুল করেন, সেই হিন্দে আমরা হযরত মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের কাফেলার শরীক হয়ে, কাফেলার এক নিম্ন বান্দা হয়ে, নিম্ন তাদের আদনা থেকে আদনাও যদি হই, তাদের কাফেলার সঙ্গী হয়ে আমরা তাদের সাথে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আমি জীবদ্দশায় নাও পাই, আমার জীবদ্দশায় নাও পাই পূর্ণ আকাঙ্ক্ষা এবং আমার সন্তানদেরকে এভাবে রেডি করে রাখবো, প্রস্তুত করে রাখবো যে আমরা দিনকে প্রতিষ্ঠা করার জন্য সন্তান একটা সময় এরকম আসবে যে দিনকে প্রতিষ্ঠা করার জন্য যদি তোমার দিনকে জীবনকেও দিতে হয়, তবুও তুমি দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর রাস্তায় বের হয়ে যাইও। গাজার মুসলমানরা যদি এক একজন, একজন মা একজন বাবা যদি তাদের পাঁচজন সাতজন সন্তান শহীদ হয়ে যাওয়ার পরেও হাসি মুখে বলতেছে, আমি কালকে আমাদের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়ে বলবো, আয় আল্লাহ, তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমার পাঁচটা সন্তান শহীদ হয়ে গেছে, তুমি আমাকে কেন মাফ করবা না? তো আমাদের সন্তানদেরকেও কমপক্ষে এই জন্য করা যাবে তো ইনশাআল্লাহ, দিনের জন্য করা যাবে তো ইনশাআল্লাহ। নিজেরা না পারি নিজের সন্তানদেরকে হইলেও দিনের জন্য গর্ব। আর দিনের জন্য গড়তে হলে সর্বপ্রথম সর্বপ্রথম সূচনা কোথা থেকে ভাই? সবাই বলে না, সবাই বলেন না কোথা থেকে? দিন কি ঘরে বসে শিখান যাইব বলেন? শিখান যাইব কোনদিন দিন ঘরে বসে। কারণ কি? ছোট্ট একটা উদাহরণ, আমার ভাতিজা, আপন ভাতিজা মাদ্রাসায় থাকলে পরে, বাড়ি এলে পড়ে না, আমরা পড়াইতে পারি না। আমার কাছে শত শত পোলাপান পড়তেছে, মানুষ হইতেছে। ভাতিজা, ভাতিজার বাপে একজন মুহাদ্দিস, তার কাছে পড়ে না। এখন পড়ে কি আমি ঘরে বসে তাইলে পড়ালেখা হইব বলেন? মাদ্রাসা, এই যে দিনী প্রতিষ্ঠানটা, দিনী ইদারাটা হইছে, এটি কি আপনাদের এই এলাকার জন্য কি রহমত স্বরূপ কিনা ভাই? কথা বলেন, এই এলাকার জন্য রহমত না ভাই? এই এলাকার থেকে যখন সন্তান হাইটে যায়, এই বাচ্চাগুলো যখন কবরস্থানের পাশের থেকে হাইটে যায়, তখন ফেরেশতারা ডাইকে ডাইকে বলে, দেখো যে জান্নাতের ফেরেশতারা যাইতেছে। বলেন না সুবহানাল্লাহ। এই কবরবাসীরা যখন যায়, তখন এই ফেরেশতারা এরা যখন বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, বলে না ভাই? যখন এই বাচ্চারা যখন কবরের পাশ থেকে হাইটে যায়, যদিও হাদিস জয়ীফ, বলে বাচ্চারা যখন কবরের পাশ থেকে হাইটে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে আযাব চল্লিশ দিনের জন্য মাফ করিয়া দেন। তো এই যে মাদ্রাসার পোলাবান, মাদ্রাসা বাচ্চারা এই মাদ্রাসাটা হইছে, এই কারণে যে মাদ্রাসার ছাত্ররা আপনার কবরে মহল্লায় বাবার কবর থেকে মায়ের কবরের পাশের থেকে যাইতেছে, আপনি আমি তো নিয়মিত দোয়া করতে পারি না, তারা তো নিয়মিত দোয়া করে। কথা বলেন ঠিক কিনা? তারা নিয়মিত দোয়া করে কিনা ভাই? তারা নিয়মিত নিঃস্বার্থভাবে। একটা কথা মনে রাখবেন, আপনার আপনার সন্তানকে আপনি ভালোবাসেন, স্বার্থ থাকতে পারে, আছে না ভাই? এই সন্তানকে ভালো মতো মানুষ করতে পারলে বুড়ো হইলে খাওয়াইব, এটা স্বার্থ না ভাই? কথা বলেন না, এটা স্বার্থ না? আবার সন্তান মা বাপের একটু যত্ন নেয় বেশি, কারণ কি বাপের ওই ওই পাশে এক পাখি জায়গা আছে, ওই জায়গাটা যদি বাপের কাছ থেকে জীবদ্দশায় লেহাই নিয়ে যায়, ওই জায়গাটার দাম হইব বেশি। কথা বলে না? ওই সময় একটু বাপ মার যদি জায়গাটার আগে লেখে দিয়ে যায় সন্তান রে, তাইলে আর গরজ থাকে না মা বাপে। আর যদি জায়গা বাপের নামে থাকে, মা বাপের খিদমতের অভাব হয় না। এত খিদমত মা বাপের কিনা খায় তো স্বার্থ ছাড়া। কিন্তু স্বার্থ ছাড়া আলেম ওলামারা আপনাদেরকে ভালোবাসে। আল্লাহর কসম করে বলতে পারি, স্বার্থ ছাড়াই তারা আপনাদেরকে ভালোবাসে। স্বার্থ ছাড়া আপনাদের জন্য কল্যাণের জন্য, আপনাদের মা বাবা আপনাদের সন্তানদের জন্য নিঃস্বার্থভাবে তাহাজ্জুদের সময় উঠিয়া, এই শীতের সময় কম্বলের মধ্যে ঘুমাইয়া থাকেন, শীতের সময় উঠেন না, ফজরের নামাজ কাজা হয়ে যায়, কিন্তু তারা তাহাজ্জুদের সময় উঠে এলাকাবাসীর জন্য দোয়া করে। কথা বলেন ঠিক কিনা?
তারা তাহাজ্জুদের সময় উঠে কোরআন তেলাওয়াত করে আপনাদের আপনার কবরবাসী মা বাবার জন্য দোয়া করে, আপনার এলাকার জন্য দোয়া করে। আল্লাহ, এলাকার মধ্যে এই বছর ধান কম হইছে, এলাকার মানুষ বড় কষ্টের মধ্যে আছে, আল্লাহ রে তুমি ফসল বাড়াই দাও, এই এলাকার মানুষের কষ্ট দূর করিয়া দাও। বলে না, বলে না? অতএব মাদ্রাসা আপনার আমার জন্য রহমত স্বরূপ। এই মাদ্রাসার দিকে সবাই খেয়াল করবো, করবো তো ইনশাআল্লাহ। এখন কিভাবে খেয়াল করব? নিজের জান মাল সময় দিয়ে হইল এই যে বিল্ডিংটা করছে, সাপোজ বলতেছি তিরিশ দিন কাজ করি, নিজের জন্য করি কিনা ভাই? করি না? একদিন যদি দুই ঘন্টা আইসা তার সাথে কইরা দিয়ে যায়, একদিন যদি এই রাজমিস্ত্রির সাথে যদি দুই কি বলে দুই বালতি যদি দুইটা ইট আইনা দিয়ে যায়, ক্ষতি হয়ে যাইব। ভাইজান মনে হয় বুঝেন নাই। এইগুলো হইছে সদকায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। মেরে মোহতারাম ভাই, কথা লম্বা করব না। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এলাকায় একটা দ্বীনি ইদারাকে, দ্বীনি প্রতিষ্ঠানকে কবুল করছেন, যতদিন বাইচে আছে দেখে রাখবেন তো ইনশাআল্লাহ। এখন কিভাবে সন্তান দিয়া, দাওয়াত দিয়া, যার সন্তানটাকে মাদ্রাসায় পড়ে না তাকে এখানে দিয়া সন্তানদের, আমি সবচেয়ে খুশি হয়েছি যে আপনাদের এলাকায় সন্তানগুলা এক একটা সন্তান এক এক বাড়িতে নাকি লজিং থাকে, এটা খুব ভালো লাগছে যে না আপনারা দ্বীনের প্রতি অনেক আগ্রহ, আপনার দ্বীনকে মাদ্রাসাকে এতটা ভালোবাসেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আলেম ওলামাদের সাথে লাইগা থাইকা, দ্বীনের সাথে লাইগা থাইকা গজওয়া হিন্দের জন্য গজওয়া হিন্দের জন্য প্রস্তুতি নেওয়ার মতো তৌফিক দান করুন এবং আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাওয়ালা ঈমান দান করুন এবং কবরের সামানা জোগাড় করে দুনিয়া থেকে দুনিয়া থেকে আমাদের রওনা হওয়ার মতো তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।